নমস্কার বন্ধুরা, সুলেখা কিচেনে আজকে রেসিপি নিয়ে এসেছি পটল চিংড়ি। পটল চিংড়ি এমন কোনো লোকেদের বাড়িতে পটল চিংড়ি হয় না, এরকম কোনো লোক নেই। তো দেখুন, আমি নিয়ে চলে এসেছি বাজার থেকে চারশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কী সুন্দর দেখতে, দেখুন দারুণ দেখতে। তো আমি লোভ সামলাতে পারলাম না, তাই চারশো গ্রাম চিংড়ি মাছ আমি নিয়ে চলে এলাম। তো দেখুন, আমি কাটতে বসে গেছি। তো আজকে দাদাভাইয়ের টাইম নেই, তাই জন্য আজকে আমাকে বাছতে হয়েছে। তো বাছা হয়ে গেছে। তো এবার দেখুন, আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। খোসাটা আপনারা ছাড়িয়ে দিতে পারেন, তো আমি এখন ছাড়াচ্ছি না, আমিও ছাড়িয়ে দেবো, পরে ছাড়িয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি নুন মাখিয়ে দিয়েছি, খুব বেশি নুন দেবো না, অল্প দিয়েছি। তো দিয়েছি পটল কেটে নিয়েছি, নিয়েছি নারকেল কুচানো, নিয়েছি কাজু, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি আলু, আর নিয়েছি আদা রসুন টমেটো আর পেঁয়াজ। তো দেখুন, চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি আমি লবণ লবণ চিনি, নিয়েছি ধনে গুঁড়ো, নিয়েছি লঙ্কা, নিয়েছি হলুদ, আর নিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। নারকেলটা আপনারা বাদ দিয়ে কাজু পোস্ত দিয়েও করতে পারেন। আমি নারকেলটা ছিল তাই দিয়েছি। নারকেলটা দিলেও গ্রেভিটা খুব সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। তো আপনারা বানিয়ে একবার দেখবেন, নারকেল দিয়ে দারুণ লাগে। আপনারা শিলেও বাটতে পারেন, আমি মিক্সচার মেশিনে বাটছি। তো তিনটে লঙ্কা দিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাটা বাদ দিতেও পারেন, যেহেতু শুকনো লঙ্কা থাকে, লঙ্কা গুঁড়োও থাকে। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো নিয়েছি এবারে আমি আদা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন, আর নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোটা আপনারা কুচোনো দিতে পারেন, তো বেটে দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়, খেতে দারুণ লাগে। তো যার কারণে আমি ওটা বেটে নিলাম। ওটাও বাটা হয়ে গেছে আমার। আপনারা শিলে ব্যবহার করতে পারেন, তো আমি মিক্সিতে ব্যবহার করেছি, যেহেতু আমার ছোট্ট শিল আছে তার জন্য। তো দেখুন, আমি চিংড়ি মাছের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়ে হলুদটা মাখিয়ে দিলাম। তো দেখুন, কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছ যদি আপনি নুন মাখিয়ে রেখে দেন, দু মিনিট পর যদি ছাড়ান, দেখবেন কত সুন্দর তাড়াতাড়ি ছাড়ানো হয়। একবার বাড়িতে ছাড়িয়ে দেখবেন, আমার কথাটা মনে পড়বেই। তারপরে দেখুন, চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি করে ভাজবো না, অল্প করেই ভাজবো, যেহেতু আমি তরকারির মধ্যে দেবো। কড়া করে ভাজলে ওর কোনো টেস্ট থাকে না। অল্প করে এপিট এপিট করে ভেজে নামিয়ে নিয়েছি। তো দেখুন, আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পটল, ওর মধ্যেই দিয়ে দেবো একসঙ্গে আলু। তো ভালো করে ভেজে নেব, কড়া করে খুব সুন্দর করে ভেজে নেবো, দেখতে যেন দারুণ লাগে। তো দেখুন, ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম করেই ভাজবেন, নাহলে ওর হালসানি গন্ধ আছে, ও যাবে না। তো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম সব ভাজাগুলো। এবারে আমি ওর মধ্যে আবার দিয়ে দিচ্ছি আমি তেল। পটল চিংড়ি করার জন্যে কিন্তু বন্ধুরা তেল লাগবে, আপনারা সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলে করছি। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি কালার করার জন্যে, আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা তেজপাতা।
ভালো করে ভাজা হয়ে গেছে। তো কেটে রেখেছিলাম পেঁয়াজ, তো ওর মধ্যে আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে, কাঁচা থাকলে হবে না। তো দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি, বাদাম কালারের রং এসে গেছে। এবার আমি বেটে রাখা মশলা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা বেটে রেখেছিলাম আদা রসুন টমেটো। তো দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর এটা দিয়েছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি ঝাল মতন লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম কিন্তু লঙ্কা দেবেন। যেহেতু বাচ্চা আছে সেহেতু অল্প করেই ঝাল দিয়েছি। তো দেখুন ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়োটা আপনারা বাদ দিতে পারেন। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটার তেল ছাড়িয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। তো দেখুন তেল ছেড়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু, কাঁচা লঙ্কা আর নারকেল। তো এটাকেও আমি ভালো করে কষে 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 এরও আমি তেল বের করব। তেল বার ছেড়ে গেছে, এর মধ্যে আমি ভেজে রেখেছিলাম আলু পটল চিংড়ি মাছ, তো এটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো ভালো করে ওটাকেও আমি কষে নেব। কষে কষে একদম কষা মাংসর মতন যখন হয়ে যাবে তখন আমি ওর মধ্যে জল দেবো। তো দেখুন আমার আলু পটলের তরকারিটা কষা হয়ে গেছে। তো বেশি জল দেবো না আমি, যেহেতু একটু কষা কষা থাকবে সেহেতু আমি অল্পই জল দেবো। এই বাটির আমি দু বাটিই জল দেবো। আপনারা যদি ঝোল খান সেরকমই জল দেবেন। যেহেতু আমি আলু ভেজেছি বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না। তো আমার পটল চিংড়ি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করবেন। আমার নিত্য নতুন ভিডিও ছাড়তে খুবই ভালো লাগবে। তো আমার মেয়েকে আমি দিয়েছিলাম, আমার মেয়ে খেয়ে বলেছে কেমন হয়েছে, আপনারা দেখতে নিশ্চয়ই পাচ্ছেন। তো বাড়িতে কমেন্ট খেয়ে দেখবেন।